অবশেষে বাংলাদেশ নিয়ে মুখ খুলতে বাধ্য হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে দিল্লিতে মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বাংলাদেশ নিয়ে কোনো রাজ্য সরকার কোনো পদক্ষেপ করতে পারে না, যা করতে হয় কেন্দ্রীয় সরকারকে। সেই কেন্দ্রীয় সরকারের মতামতই তারা মেনে চলবেন। আর তারপর রাজ্য বিধানসভায় বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আরও একবার দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা।
এটা তাদের এখতিয়ারে পড়ে, আমার এখতিয়ারে পড়ে না। কোনো জাতীয় পতাকাকে অসম্মান করা এটা আমাদের এখতিয়ারে, কারো এখতিয়ারে পড়ে না। সব দেশকে আমরা ভালোবাসি, সব দেশকে শ্রদ্ধা করি।
মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তার প্রস্তাবে কেন্দ্র রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক।
Government of India can take up the matter to the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।
একই সঙ্গে বাংলাদেশ নিয়ে সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতিও দাবি করেছেন তিনি।
এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমরা হাউস থেকে আবেদন জানাচ্ছি, পার্লামেন্ট এখনো চলছে, যে দয়া করে প্রাইম মিনিস্টার দরকার হলে দুই দেশের সাথে কথা বলুন। যদি প্রধানমন্ত্রীর অসুবিধা থাকে কোনো কোনো ব্যাপারে, ডিপ্লোম্যাটিক ব্যাপারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স কথা, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার, পার্লামেন্ট যখন চলছে, পার্লামেন্টে বিবৃতি দিয়ে দেশবাসীকে জানান যে তারা কি সিদ্ধান্ত গ্রহণ করেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তার সরকার তা সহ্য করবে না। লক্ষণীয় বিষয় হলো, তিনি হিন্দু আক্রান্তের কথা এড়িয়ে গিয়ে শুধুমাত্র ভারতীয় শব্দটি উচ্চারণ করেছেন, সঙ্গে যুক্ত করেছেন সেই সব মানুষের কথা যাদের আত্মীয় পরিজন পশ্চিমবঙ্গে বসবাস করেন। একই সঙ্গে তার মন্তব্য, ভারত সরকার বাংলাদেশ নিয়ে যে অবস্থান নেবে তাকেই সমর্থন করবে তার দল তৃণমূল কংগ্রেস।
আর আমার তৃতীয় সাজেশন, এইরকমভাবে যদি ঘটনা ঘটতে থাকে তাহলে আমাদের লোকেদের আমরা নিশ্চয়ই ফিরিয়ে আনতে চাই, তার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করুন। সেই লোকরা ফিরে আসলে আমাদের কোনো খাওয়ার অসুবিধা হবে না, থাকবার অসুবিধা হবে না। আমরা যদি আধখানা রুটি খাই, আমরা তাদেরও আধখানা রুটি দিতে পারি, কিন্তু কোনো ভারতীয় কোনো অত্যাচার হোক এটা আমরা নিশ্চয়ই চাই না।
কোন পরিস্থিতিতে একটি দেশে রাষ্ট্রপুঞ্জের শান্তি সেনা পাঠানোর দাবি জানানো যায়? কতটা খারাপ পরিস্থিতি হলে আন্তর্জাতিক শান্তি সেনা ডাকা যেতে পারে একটি দেশে? তাহলে কি বাংলাদেশে এখন কার্যত গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে? প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সীমানা লাগোয়া একই ভাষা সংস্কৃতির রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এই দাবি তোলেন এবং সেই দাবি মেনে যদি কেন্দ্রীয় সরকার সত্যি সত্যি রাষ্ট্রপুঞ্জে শান্তি সেনার আহ্বান জানান, তাহলে বুঝতে হবে বাংলাদেশের পরিস্থিতি কতটা মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। প্রশ্ন হলো, যে কোনো দিন কি বাংলাদেশে এবার গৃহযুদ্ধ লাগতে পারে? নইলে রাষ্ট্রপুঞ্জের শান্তি সেনার দাবি কেন জানাচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? Madhyom bureau report.